Hello guys, welcome back to another vlog. আজকে কিছুক্ষণ আগে কক্সবাজারে এসে পৌঁছালাম। কক্সবাজারগামী ঢাকা থেকে যে পর্যটন রেল, পর্যটন ট্রেন, সেটিতে আমরা এসে কিছুক্ষণ আগে কক্সবাজার এসে পৌঁছালাম। আমরা যে হোটেলটিতে উঠেছি, হোটেল রয়্যাল পার্ল। তো হোটেলের ভেতরের ইন্টেরিয়রটা একটু আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আমাদের হোটেলের রুম। শুরুতেই ঢুকে চমৎকার একটি ছোটখাটো ছোট পরিবারের জন্য এই রুম। বসার একটি ডিভান দেওয়া রয়েছে এবং একটি television, smart television, chair table, এখানে ছোট্ট একটি ফ্রিজ রয়েছে এবং চা, ফ্রেশ পানি, কেটলি সবকিছু দেওয়া আছে। মোটামুটি এক কথায় বলতে গেলে এখানে টেলিফোন রয়েছে এখানে। আর এখানে ছোট্ট একটি ফ্রিজ, ফ্রিজটা একটু খুলে দেখি যদি কিছু নেই, যার যার প্রয়োজন অনুযায়ী সে কাজে লাগাতে পারেন। আর এটি হচ্ছে আলমিরা, আলমিরা। আর এটি হচ্ছে বাথরুম। বাথরুমটা বাথরুমটা এক কথায় অসাধারণ। ছোট পরিবেশে হলেও বেশ চমৎকার। এখানে শাওয়ারের জন্য গ্লাস দিয়ে সুন্দর করে ঘিরে রাখা হয়েছে। এখানে রয়েছে ছোট একটি লুকিং গ্লাস, মিরর এবং এখানে গোসলের জন্য যা যা প্রয়োজন, ব্রাশ, টুথপেস্ট, শাওয়ার জেল সব রয়েছে। এখানে প্যান খুবই পরিপাটি এবং খুবই সুন্দর। এটি এবার আমাদের যে আসল যে রুম সেটি আপনাদেরকে, এটি হচ্ছে আমাদের সেই রুম। রুম বেশ চমৎকার ইন্টেরিয়র, এসি আছে, টেবিল লাইট এবং চমৎকার পর্দা, বেশ খোলামেলা পরিবেশ। আশপাশে কোনো উঁচু বিল্ডিং না থাকায় বেশ চমৎকার দেখা যায় শহরটাকে। এপাশেও একই অবস্থা। আর বেডটা বেশ সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে।
বেডের লাইটিংটাও বেশ চমৎকার, ইন্টেরিয়রটা অসাধারণ। তাদেরকে উপরের সবচেয়ে আকর্ষণীয় এই ডিজাইনের যে ইয়াটা, লাইটিং, ইন্টেরিয়র খুবই সুন্দর। এখানে চমৎকার একটি সাম্পানের ছবি টানানো ওয়ালমেট, খুবই সুন্দর। এপাশে মেকআপ টেকআপ করার জন্য আপনারা দেখছেন যে একটি লুকিং গ্লাস রয়েছে। তো সব মিলিয়ে অসাধারণ। তো এই ছিল মোটামুটি আমাদের হোটেল রুমের সামগ্রিক অবস্থা। দেখা হবে আগামীকাল বা পরবর্তী ভিডিওতে কক্সবাজারের দৃষ্টিনন্দন যে স্থাপনা, বিশেষ করে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড, সেখানে আমরা যাব এবং বিচে তো যাবই, সেটি বলার অপেক্ষা রাখে না। এবং কক্সবাজারে আরও যেসব ঐতিহ্যবাহী জায়গাগুলো রয়েছে সেখানে আপনাদেরকে ঘোরাবো। সো দেখতে সাথে থাকুন আমার YouTube channel Habibul Islam Habib এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।